আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে
চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে আসলে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা প্রয়োজন অনুযায়ী চারটা পাঁচটা করে দিয়ে দিলাম। এরপরে দুই মিনিট জাল করে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো, রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ। আমি সাধারণত মুরগির মাংসে একটু মশলার পরিমাণটা বেশি ইউজ করি, তো আপনারা কম চাইলে এর চেয়ে কমও দিয়ে দিতে পারেন। এরপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলোই আর কি দেড় চা চামচ করে দিয়েছি। লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে একটা মুরগি পুরোটাই দিয়ে দিলাম। মুরগিটা আগে ভালোভাবে ধুয়ে রেখেছি। এরপর আমি এভাবে কষিয়ে নেব। কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নেব। যেহেতু মুরগিটা একটু বড় সাইজের, সেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি বিশ পঁচিশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বিশ থেকে পঁচিশ মিনিট কষানোর পরে এখানে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ছোট ছোট করে কাটা, সেই সাথে কিছু কাঁঠালের বিচি দিয়ে দিলাম। এরপর এটা সহ আরও তিন চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস যত বেশি কষাবেন তত বেশি টেস্টি হয়, তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে কষিয়ে নিতে। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, আর কোনো কিন্তু পানি নেই। তো এই পর্যায়ে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়েও কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট জাল করতে হবে, নতুবা মুরগিটা আর কি সেদ্ধ হবে না। তো সে কারণে আমি পানি একটু বেশি পরিমাণে দিয়ে মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। তো ফিরে আসলাম একদম বিশ থেকে পঁচিশ মিনিট পর, আমার রান্না একদমই শেষ পর্যায়ে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে।
তো আপনাদের একটু উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।